আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব, আমরা যারা দেশি মুরগি পালন করি বা আমরা যারা হাঁস মুরগি পালন করি, আমরা কেন ইসেল খাওয়াইব, ইসেল খাওয়ানোর উপকারিতা কী এবং কিভাবে কী নিয়মে আমরা ইসেল খাওয়াইব। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা ইসেল সম্পর্কে বিস্তারিত জানি। ইসেল এমন একটি ওষুধ যেটার মধ্যে দুইটি উপাদান রয়েছে, দুইটি উপাদান দিয়ে তৈরি। একটা হচ্ছে ভিটামিন ই, আরেকটা হচ্ছে সেলেনিয়াম। এই দুইটি উপাদানই পশু পাখির শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। ইসেল সাধারণত পশু পাখির জন্য ভিটামিন ই এবং সেলেনিয়ামের অভাব পূরণে ব্যবহৃত একটি ওষুধ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মাংসপেশির কার্যকারিতা উন্নত করা এবং ডিম উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। তো সম্মানিত ভিউয়ার্স, ইসেলকে আমরা কেন খাওয়াইব এটা যদি আপনাদেরকে বিস্তারিত বলি, তাহলে দেখেন, আমরা যারা দেশি মুরগি পালন করি, তা আমাদের অনেক সময় আমাদের অনেক মুরগি নিয়মিত ডিম পারে না, আবার 5-6টি ডিম পাড়ার পরে কুচে বসে যান। আবার ডিম পারে ঠিকই, কিন্তু বীজ ডিম হয় না, যার ফলে ওই ডিম থেকে বাচ্চা ফুটে না, এই ডিমগুলো নষ্ট হয়ে যায়। আবার ডিমের খোসা পাতলা হয়, আবার অনেক সময় ডিমের সাইজ ছোট হয়। এই কারণেই যাতেগুলো এই সমস্যাগুলো না হয়, নিয়মিত ডিম পাড়ে, ডিমের সাইজ যাতে বড় থাকে, ডিমের খোসা যাতে মজবুত হয় এবং বীজ ডিম যাতে হয়, এই কারণেই মূলত আমরা ইসেল খাওয়াইব। তো ইসেল খাওয়ানোর উপকারিতা সম্পর্কে তো আপনারা তাহলে বুঝতেই পারছেন। এক নম্বর, নিয়মিত ডিম পারবে এবং ডিমের উৎপাদন বাড়বে, বেশি ডিম পারবে, এরপর বীজ ডিম হবে, ডিমের খোসা মজবুত হবে এবং ডিমের সাইজ বড় হবে। তো আমরা এই ইসেল যে খাওয়াইব, আমরা অনেক সময় নিয়মটা জানি না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ইসেলটা এভাবে খাওয়াইব, এই ইসেল ওষুধটি এভাবে আমরা খাওয়াইব। 1 লিটার পানির সাথে 1 মিলি ইসেল মিশিয়ে, 1 লিটার পানির সাথে 1 মিলি ইসেল মিশিয়ে মিশ্রিত করে আমরা আমাদের পশু পাখি, আমাদের মুরগিগুলোকে খাওয়াইতে দিব, সব মুরগিগুলোকে খাওয়াইতে দিব। তা আপনারা যদি এই ইসেলটি খাওয়ান, ওষুধটি খাওয়ান, আশা করি ইনশাল্লাহ 100% কার্যকরী একটি ওষুধ। আমরা আমাদের খামারের, আমরা আমাদের মুরগিগুলোকে খাওয়িয়ে অনেক উপকৃত হয়েছি। এজন্য আপনাদেরকে বলছি, আপনারা ভেটেরিনারি ফার্মেসির দোকান থেকে, বাজার থেকে আপনারা প্রয়োজনে ইসেলটি কিনে নিয়ে আসবেন।
যারা বিশেষ করে আপনারা দেশি মুরগি পালন করেন, হাঁস মুরগি পালন করেন, বেশি ডিম উৎপাদনের জন্য আপনারা ইসেলটি নিয়ে আসবেন। বেশি টাকা লাগবে না, অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু ইসেলটি এনে আপনারা বেশি ডিম উৎপাদন করতে পারবেন এবং মুরগি পালন করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যদি মুরগি পালন করেন, দেশি মুরগি পালন করেন ডিমের জন্য, যদি পর্যাপ্ত পরিমাণ ডিম না দেয় তাহলে কিন্তু আপনার লাভবান হইতে পারবেন না। এজন্য আপনারা যাতে লাভবান হইতে পারেন এজন্য কিছু প্রয়োজনে আপনারা খরচ করবেন। সেই খরচটা হচ্ছে আপনার বাজার থেকে ইসেল কিনে নিয়ে আসবেন এবং যে নিয়ম বলছে 1 লিটার পানির সাথে 1 মিলি ইসেল মিশিয়ে আপনারা খাওয়াইবেন। এরপরেও আপনারা আরও যদি বিস্তারিত জানতে চান, ইসেলের যে কাগজ, ভিতরে একটা কাগজ থাকে এই ইসেলের ওষুধের মধ্যে, সেটার মধ্যে বিস্তারিত লেখা আছে। প্রয়োজনে ভেটেরিনারি চিকিৎসক সাথে পরামর্শ নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।